আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to Aminul hand writing. আজ আপনাদের সামনে ব্যঞ্জনবর্ণ ৩৯টি লেখার পদ্ধতি নিয়ে আসলাম। যেসব বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না সেগুলোকে ব্যঞ্জনবর্ণ বলে। আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে লিখি, আর আপনারা বাড়িতে অনুশীলন করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে আমার ইমেইল অথবা কমেন্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।